DISCLAIMER :- এই ভিডিওটি পুরোপুরি ভাবে কোনো রাজনৈতিক দলকে সমর্থন বা অস্মান করেনা। এই ভিডিওটি কেবলমাত্র দর্শকদের আনন্দ উপভোগ করানোর জন্য। যদিও এই ভিডিওটি পুরোপুরি প্রফেশনাল না হলেও আমরা আমাদের যথাসাধ্য মতো চেষ্টা করেছি, তাই আপনারা আমাদের একটু সহযোগিতা করুন যাতে আমরা নতুন কিছু আপনাদের জন্য তৈরি করার পেরন পাই। ধন্যবাদ।
Mamta pisi.
आफत मेरे गले पड़ी, डिमांडें आती बड़ी बड़ी, पी जाती है खड़ी खड़ी, क्यों मांगे छोरे लाल परी।
के सैया।
हाय दैया, मार डाला रे।
কি হয়েছে পায়ে তোমার?
আরে আমি তো ভেবেছিলাম এটা 2026, ভোট এসে যায়নি।
না না পিসি, এটা 2025 চলছে, আরো এক বছর বাকি ভোট আসতে।
আরো একটি বছর বাকি?
হ্যাঁ হ্যাঁ।
আরে তাহলে আমাকে আবার এন্ট্রি নিতে হবে, দাঁড়া।
Mamta pisi.
आफत मेरे गले पड़ी, डिमांडें आती बड़ी बड़ी, पी जाती है खड़ी खड़ी, क्यों मांगे छोरे लाल परी।
পিসি, তোমার মধ্যে বুড়ি বয়সে তো রস এলো কোথা থেকে?
ও সরি, ভুল হয়ে গিয়েছে।
বলেন কি?
ও পিসি, বসুন না, বসুন বসুন। ও পিসি, আপনার কি হলো? উঠুন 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 না, উঠুন উঠুন।
পাড়া সবার সামনে আমাকে এভাবে ফেলে দিলি, তাড়া তো।
মালটা লাইভ টেলিকাস্ট সামনে মেরে দিল। কালে তুই আজকে বাইরে বেরো, তারপর তোর হচ্ছে।
আমাদের এই প্রোগ্রাম কে হবে কোটিপতিতে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আপনি তো এই রাজ্যের খুব উন্নতি করেছেন দেখলাম।
চল ঝুটা।
ধন্যবাদ।
পিসি, আমি শুনেছি আপনি খুব সুন্দর কবিতা বলতে পারেন, তো আমাদের যদি একটা কবিতা বলে শোনাতেন।
হ্যাঁ হ্যাঁ, তাই একটু পারি বই কি, ওই একটু।
তাহলে একটু শোনাও না, আমরা শুনি।
হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা কে কে কু কু, দু একজন দুষ্টু গরু যারা হাম্বা হাম্বা রো রো করে, হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা দুম্বা দুম্বা বুম্বা বুম্বা বাম্বা বাম্বা, অনেক দুর্নীতি করেছে। তাদের এখন হঠাৎ মনে পড়েছে যদি গরু চুরি কেসে ধরা পড়ি, যদি কয়লা কেসে ধরা পড়ি। এগুলো সাদা নয়, এগুলো কালো কাদা। এগুলো কি? কালো কাদা।
অসাধারণ দিদি, অসাধারণ। কি দিদি, আমরা শুনছি আপনি নাকি কিছুই দিচ্ছেন না, সব দিচ্ছে নরেন্দ্র মোদী।
বারবার বলেছি নরেন্দ্র মোদী দিচ্ছে না, ওটা দিল্লির। গ্যাসের দাম কত?
950, কদিন ভাবে বাদে 2000 হবে। তো আমি বিনা পয়সায় চাল দেবো আর নরেন্দ্র মোদী 2000।
সবই তো শুনলাম, সবই বুঝলাম, আপনি পশ্চিমবঙ্গে অনেক উন্নতি করছেন, কিন্তু আমাদের যুব সমাজের ছাত্রছাত্রীরা দাবি করেছে, ছেলেরা, যে কন্যাশ্রী দেওয়া হচ্ছে, তাহলে আমাদের পুত্রশ্রী দেওয়া হবে না কেন? আপনি ছেলেদের জন্য কি করেছেন? মেয়েদের জন্য কন্যাশ্রী, বিবাহের সময় রূপশ্রী, মহিলাদের লক্ষ্মীর ভান্ডার দিয়েছেন। ছেলেরা কি বানের জলে ভেসে এসেছে?
যতই দাও ততই চাই, পোষায় আর না।
A few moments later.
আপনি এসেছেন আমাদের আজকের প্রোগ্রাম কে হবে কোটিপতি অনুষ্ঠানে। আমি এখন আপনাকে একটা কোশ্চেন জিজ্ঞাসা করছি, যেটা উত্তর দিতে পারলে আপনি সাথে সাথে পেয়ে যাবেন 7 কোটি টাকা। আপনার কাছে আমার কোশ্চেনটা হলো গিয়ে, একই সময় একটা হাসপাতালে এবং একটি স্কুলে আগুন লেগেছে, এখন অ্যাম্বুলেন্স এসে কোনটার আগুন আগে নেবে?
কোশ্চেনে কি কোনো ঘাফলা আছে? আবার না বলতে পারলে মান সম্মান চলে যাবে পুরো প্রেস্টিজের সাথে, তাই বলেই দিই।
অ্যাম্বুলেন্সই আগে এসে নিশ্চয়ই হাসপাতালে আগুন নেভাবে, কারণ ওখানে অনেক ডাক্তার পেশেন্ট রয়েছে, ওখানে বাঁচানোটা বেশি প্রয়োজন আমার মনে হচ্ছে।
কিন্তু আমরা তো জানি আগুন নেভায় অ্যাম্বুলেন্স না, ফায়ার ব্রিগেড।
এ বাড়া বোকাচোদা তো আমাকে ফাঁসিয়ে দিয়েছে রে। বোকাচোদা, আমাকে এখনই পালিয়ে যেতে হবে।